কত মাইল? জোরে বলেন কত মাইল? 9 কোটি 30 লক্ষ মাইল। এর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানকে সৃষ্টি করেছেন। প্রথম আসমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন জমাট ধোঁয়ার দ্বারা। এই আসমানটার নাম দেওয়া হয়েছে রাকিয়া। প্রথম আসমান থেকে, দুনিয়ার জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব 9 কোটি 30 লক্ষ মাইল। এই প্রথম আসমানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার মোটা করেছেন, 9 কোটি 30 লক্ষ মাইল সমপরিমাণ রাস্তা সমপরিমাণ মোটা। এরপরে আবার 9 কোটি 30 লক্ষ মাইল ফাঁকা, কোনো কিছুর অস্তিত্ব খোঁজ করে পাওয়া যায় না, ফাঁকা আর ফাঁকা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আসমানকে সৃষ্টি করলেন। দ্বিতীয় আসমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন লোহার দ্বারা। ওই দ্বিতীয় আসমানটার নাম দেওয়া হয়েছে ফাইদুন বা মাউন। ওই দ্বিতীয় আসমানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় করে সৃষ্টি করেছেন, প্রথম আসমানের চাইতে কয় হাত লম্বা হবে? 20-30 হাত হবে নাকি? 2-3 মাইল, তার চাইতে বেশি। এই বিশাল দ্বিতীয় আসমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় করে সৃষ্টি করেছেন। এই বিশাল দ্বিতীয় আসমানের সামনে প্রথম যে আসমানটা দেখতে পাই, ওই দ্বিতীয় আসমানের সামনে মনে হয় কেমন যেন। প্রথম আসমানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ছোট্ট করে সৃষ্টি করেছেন, ওই বিশাল দ্বিতীয় আসমানের সামনে প্রথম আসমানটা কেমন যেন বিশাল এক ময়দানের মধ্যে ছোট্ট একটা মটর দানা পড়ে রয়েছে। বিশাল ময়দানের মধ্যে ছোট্ট একটা মটর দানা যেমনি ভাবে খোঁজ করে পাওয়া যায় না, ওই দ্বিতীয় আসমানের সামনে বন্ধু তৃতীয় আসমানটাকে তেমনি ভাবে খোঁজ করে পাওয়া যায় না। এই তৃতীয় আসমানের পর আবার 9 কোটি 30 লক্ষ মাইল ফাঁকা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় আসমানকে সৃষ্টি করলেন। তৃতীয় আসমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন তামার দ্বারা। ওই আসমানটার নাম দেওয়া হয়েছে মালাকুত বাহারিউন। ওই তৃতীয় আসমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় করে সৃষ্টি করেছেন, ওই তৃতীয় আসমানের সামনে দুইটা আসমান কেমন যেন বিশাল এক ময়দানের মধ্যে ছোট্ট একটা মুরগির ডিমের খোসা পড়ে রয়েছে। বিশাল ময়দানের মধ্যে ছোট্ট একটা মুরগির ডিমের খোসা যেমনি ভাবে খোঁজ করে পাওয়া যায় না, ওই তৃতীয় আসমানের সামনে বন্ধু দুইটা আসমানকে তেমনি ভাবে খোঁজ করে পাওয়া যায় না। কে সৃষ্টি করেছেন বিশাল আসমান? জোরে বলেন কে? আর একটু জোরে বলেন কে? জোরে বলেন কে সৃষ্টি করেছেন? আর একটু জোরে বলেন কে? কে সে জন যার গড়া নিখিল ভুবন, কে সে জন যার গড়া নিখিল ভুবন, কে গড়িল রবি শশী তারা গণন, কে সে জন যার গড়া নিখিল ভুবন, কে গড়িল রবি শশী তারা অগণন। এই বিশাল আসমানকে যেই আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই বিশাল জমিনকে যেই আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তিনি আমার রব, তিনি আমার মালিক, তিনি আমার আল্লাহ, তিনি আমার খালিক, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, অর্থ সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, ও মুসলমান হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিক হলেন আমার আল্লাহ। এ মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বজ্ঞ সমস্ত ক্ষমতার মালিক কে? জোরে বলেন কে? আর একটু জোরে বলেন কে? সমস্ত ক্ষমতার মালিক কে? আর একটু জোরে বলেন। এ মুসলমান, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ক্ষমতার মালিক, আমার আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে বান্দাকে রাজপ্রাসাদে বসাইতে পারে, রাষ্ট্রীয় চেয়ারে বসাইতে পারে। আমার আল্লাহ যদি আবার ইচ্ছা করে মুহূর্তের মধ্যে জুতার মালা গলায় দিয়ে রাষ্ট্রীয় চেয়ার থেকে নামাইতে পারে। পারে কি পারে না? আর একটু জোরে বলেন, পারে কি পারে না? এ মুসলমান, সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ। এ মুসলমান, আমার আল্লাহ ইচ্ছা করলে এক সেকেন্ডের মধ্যে 10 তলার মালিককে গাছতলা বসাইতে পারে। আমার আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে আবার গাছতলা মালিককে 10 তলা বসাইতে পারে। জোরে বলেন, পারে কি পারে না? তাহলে সমস্ত ক্ষমতার মালিক কে? জোরে বলেন, সমস্ত ক্ষমতার মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, ইজ্জতের মালিক, অর্থ সম্পদ দেওয়ার মালিক, শান্তি দেওয়ার মালিক কে? জোরে বলেন, শান্তি দেওয়ার মালিক কে? বিশ্বাস কি আছে? শান্তি দেওয়ার মালিক কে? টাকা পয়সা, অর্থ সম্পদ। মুসলমান, টাকা পয়সায় বান্দাকে শান্তি দিতে পারে না, অর্থ সম্পদ বান্দাকে শান্তি দিতে পারে না। এ মুসলমান, টাকা পয়সায় যদি বান্দাকে শান্তি দিতে পারত, অর্থ সম্পদ যদি বান্দাকে শান্তি দিতে পারত, বাংলার জমিনের দিকে তাকান, হাজার হাজার কোটি টাকার মালিক, অর্থ সম্পদের মালিক, মিল কারখানার মালিক, এসি গাড়ির মালিক, এসি বাড়ির মালিক, বাথরুমটা পর্যন্ত এসি লাগানো, এমন শিল্পপতি বাংলার জমিনে আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? হাজার হাজার কোটি টাকার মালিক, অর্থ সম্পদের মালিক, মিল কারখানার মালিক, আরশে আজিমের মালিক আল্লাহ ডাকতে কয়, ও দুনিয়ার মুসলমান ভালো করে শুনে রাখো, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, সুদের মাধ্যমে কোটি কোটি টাকা ইনকাম করেছো, ঘুষের মাধ্যমে টাকা ইনকাম করেছো, কলম টাকায় কোটি কোটি টাকা ইনকাম করেছো, হাজার হাজার কোটি টাকা তোর ব্যাংকে জমা থাকবে। আমি আরশে আজিমের মালিক 144 তোর রাত্রের খানার উপর 144 জারি করে দিলাম, 44 ধারা জারি করে দিলাম। হায়াতে জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবি কোটি কোটি টাকা তোর ব্যাংকে জমা থাকবে, রাত্রে আর কোনোদিন ভাত খেয়ে ঘুমাইতে পারবি না। আমি আল্লাহ তোর রাত্রের খানার ব্যবস্থা করলাম, এক কাপ চা আর দুইখান টোস্ট। আছে কি নাই? জোরে বলে, আছে কি নাই? তাহলে শান্তি দেওয়ার মালিক কে? জোরে বলে, শান্তি দেওয়ার মালিক কে?
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিতে যার নম্রতা সদা, রহমত আসিবে সেটা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে, বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসবে নম্রতার হৃদয়। ভোগবিলাসের গাড়ি বাড়ি পড়ে রবে সব, ভোগবিলাসের গাড়ি বাড়ি পড়ে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, জোরে। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, জোরে। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমার আপনার রব কি? জোরে বলেন, আমার আপনার রব কি? ও মুসলমান, আমার আপনার হায়াতের মালিক আল্লাহ, আমার আপনার মউতের মালিক আল্লাহ, আমার আপনার ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিক আল্লাহ, রাষ্ট্রীয় চেয়ারের বসানোর মালিক আল্লাহ, রাষ্ট্রীয় চেয়ারের থেকে নামানোর মালিক হলো আমার আল্লাহ। এ মুসলমান, ক্ষমতার বলে রাষ্ট্রীয় চেয়ার দখল করে রাখা যায় না, জুলুম করে কি করা যায় না, রাষ্ট্রীয় চেয়ার দখল করা যায় না। ও মুসলমান, জুলুম করবা, ও জুলুম করবা, আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহর নবী বলেন, তিন ব্যক্তির দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না। এক নাম্বার হল, তার মধ্যে একটা হলো মজলুম, যখন আল্লাহর দরবারে ফরিয়াদ করে, জালেমের বিরুদ্ধে ফরিয়াদ করে, মাজলুমের দোয়া আল্লাহর কাছে সরাসরি কি হয়ে যায়, কবুল হয়ে যায়। এই জন্য মুসলমান, জুলুমবাজি করে ক্ষমতার চেয়ার কি করা যায় না, চিরস্থায়ী করা যায় না। জুলুম করে কি করা যায় না, রাষ্ট্রীয় চেয়ারের মালিক দখল করা যায় না। ও মুসলমান, হয়তো সাময়িকভাবে কি করা যায়, জুলুম নির্যাতন করা যায়। আমার আরশে আজিমের মালিক আল্লাহ যখন ওখান থেকে চাবিটা ঘুরায় দেয়, ও মুসলমান, চাবি ঘুরাইতে দেরি হবে, রাষ্ট্রীয় চেয়ার থেকে নামতে তোমার একটা সেকেন্ড দেরি হবে না। এই জন্য মুসলমান, ক্ষমতার দাপট দেখায় না, ক্ষমতার দাপট দেখায় না। ক্ষমতার বান্দা চিরস্থায়ী না, অর্থ সম্পদ বান্দার চিরস্থায়ী না, টাকা পয়সা বান্দার চিরস্থায়ী না, ঠিক কিনা? নদীর একুল ভাঙ্গে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। নদীর একুল ভাঙ্গে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকিরি সন্ধ্যাবেলা, সকালবেলার ধনী রে তুই ফকিরি সন্ধ্যাবেলা। আমার আল্লাহ ফকিরকে সুখী করতে পারে, ধনী বানাইতে পারে, মুহূর্তের মধ্যে আমার আল্লাহ গরিবরে আবার রাষ্ট্রপ্রধান বানাইতে পারে।
পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? এ মুসলমান, হয়তো কি কি থাকতে পারে, অন্তরের মধ্যে একটু কি থাকতে পারে, বিশ্বাস যদিও আমি আপনি করি একটু খটকা থাকতে পারে। যেই ব্যক্তি কোটি কোটি টাকার মালিক, অর্থ সম্পদের মালিক, এই ব্যক্তি সকালবেলা যদি ধনী হয়, সন্ধ্যাবেলা গরিব কিভাবে হয়? আর সন্ধ্যাবেলা যদি গরিব হয়, সকালবেলা কিভাবে ধনী হয়? এ মুসলমান, এতটুকু খটকা থাকতে পারে। বিশ্বাস যদি থাকে, আস্থার কোনো ঘাটতি নাই, কিন্তু বিশ্বাসের কোনো ঘাটতি নাই। হয়তো কল্পনা আসতে পারে, কোটি কোটি টাকার মালিক, এ খরচ করে ফকির হইতে তো কমপক্ষে এক মাস লাগে, এক মাস লাগে, কমপক্ষে এক সপ্তাহ তো লাগে, কিন্তু মুহূর্তের মধ্যে ধনী, মুহূর্তের মধ্যে গরিব কিভাবে হয়? আল্লাহ যদি বানায়, বানাইতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? এ মুসলমান, তুরস্কর জমিনে যখন ভূমিকম্প হলো, এই ভূমিকম্পের পরে এই প্রশ্নের উত্তরটা সহজে পেয়ে গেছি। দেখলাম সাংবাদিকরা একটা ছবি পোস্ট করেছে, হাতে দুইটা, ওই ব্যক্তির একটা ছবি পোস্ট করেছে, চক্ষু দিয়ে পানি টপ টপ করে পড়তেছে, হাতে দুইটা পাউরুটি, হাতে দুইটা পাউরুটি, এই দুইটা পাউরুটি ধরে দাঁড়া, আর ওই ব্যক্তির চোখ দিয়ে, দুই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। এরপরে সাংবাদিকরা ওই ছবির নিচে লেখছে, এই ব্যক্তি মাত্র 20 সেকেন্ড আগে তুরস্কর জমিনে 10 তলা তিনটে বাড়ির মালিক, মাত্র 10 সেকেন্ডের, 20 সেকেন্ডের ব্যবধানে আল্লাহ ওই 10 তলা তিনটে বাড়ির মালিককে গাছতলা বসাই দিছে। এ মুসলমান, ওই পোস্টটা পড়ার পরে আমার বিশ্বাস হয়ে গেছে, আমার বিশ্বাস হয়ে গেছে, আমার যেই আল্লাহ 10 সেকেন্ড 20 সেকেন্ডের মধ্যে 10 তলা তিনটে বাড়ির মালিককে গাছতলা বসাই দিলেন, আমার বিশ্বাস হয়ে গেছে, আমার আল্লাহ যদি ইচ্ছা করে 10 সেকেন্ডের দরকার নাই, 20 সেকেন্ডের দরকার নাই, 1 সেকেন্ডের মধ্যে আমার আল্লাহ 10 তলার মালিককে গাছতলা বসাইতে পারে, আমার আল্লাহ গাছতলার মালিককে 10 তলা বসাইতে পারে। পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? বিশ্বাস কি আছে? বিশ্বাস আছে। সমস্ত ক্ষমতার মালিক কে? জোরে বলেন, সমস্ত ক্ষমতার মালিক লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর গাছপালা, তাহার চেয়ে অধিক সুন্দর বিশ্ব নবী মুস্তফা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যেই আলোচনা করতেছিলাম যে দুনিয়ার মধ্যে প্রকৃত বুদ্ধিমান কারা, যারা কি করে, যাদের মধ্যে কয়টা গুণ পাওয়া যাবে, যারা দাঁড়ানো এক নাম্বার গুণ, যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় কি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আজগার করবে। আর দুই নাম্বার হলো বিশাল আসমান জমিনের সৃষ্টি রহস্য সম্পর্কে যারা চিন্তা ফিকির করবে, এরাই দুনিয়ার মধ্যে প্রকৃত বুদ্ধিমান, এরাই দুনিয়ার মধ্যে প্রকৃত জ্ঞানী। কেন আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মত ভালো করে শুনে রাখো, আমার সাহাবারা ভালো করে শুনে রাখো, আমি আল্লাহর ছোট্ট একটা মাখলুক সম্পর্কে যদি তুমি একটা সেকেন্ড গবেষণা করতে পারো, এক মিনিট গবেষণা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামায় 80 বছর নফল ইবাদতের সওয়াব লিখে দেবে। এই জন্য আল্লাহর সৃষ্টির রহস্য সম্পর্কে যদি আমি আপনি চিন্তা ফিকির করি, গবেষণা করি, তাহলে ইমানটা কি হবে? বৃদ্ধি পাবে, ইমানটা কি হবে? তাজা হবে। আল্লাহর সৃষ্টি রহস্য সম্পর্কে বিশাল আসমানকে সৃষ্টি করেছেন, এই আকাশটাকে আল্লাহ সৃষ্টি করেছেন, খুঁটি ছাড়া আল্লাহ সৃষ্টি করেছেন, এটা একমাত্র আল্লাহই পারেন। দুনিয়ার কোনো মাখলুকের দ্বারা এই কাজটা সমাধান করা সম্ভব না। এটা একমাত্র কার ক্ষমতা? যারা বলেন কে পারেন? সমস্ত কিছুর মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ সব করতে পারেন, মাখলুক কিছুই করতে পারে না কে ছাড়া, আল্লাহ ছাড়া। মাখলুক কিছুই করতে পারে না আল্লাহ ছাড়া। এই বিশ্বাসটা অন্তরে থাকার নামই কি? এই বিশ্বাসটা অন্তরে থাকার নামই কি? ঈমান। আল্লাহ সব কিছু করতে পারে, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ সব করতে পারে মাখলুক ছাড়া, কিন্তু মাখলুক কিছুই করতে পারে না আল্লাহ ছাড়া। এই বিশ্বাসটা অন্তরে ফিট করা, এর নামই কি? এর নামই কি? ঈমান। এর নামই হলো ঈমান। আর এই ঈমানটাই হলো আমার আপনার সবচাইতে দামি সম্পদ। ঈমান হলো আমার আপনার সবচাইতে দামি সম্পদ। যেই ব্যক্তির ঈমান ঠিক, তার বাদ বাকি ইবাদত ঠিক। যার ঈমান ঠিক নাই, তার কি নাই? কোনো ইবাদত ঠিক নাই। ঈমান যদি কি হয় আপনার ছিদ্র হয়, দেখেন না খেজুর গাছ কেটে কি হাঁড়ি দেয়, এই হাঁড়ির পিছনে যদি ছিদ্র থাকে, ওই গাছে যতই রস পড়ুক, অতিরিক্ত রসও যদি পড়ে, সকালবেলা তো এক বাড়ি পাওয়া যায় নাকি? কতটুকু? এক ফোঁটা পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না? তার পিছনে কি ছিদ্র। তেমনি ভাবে আবার আপনার ইমান যদি কি থাকে, ছিদ্র থাকে, অর্থাৎ ইমান যদি কি থাকে, বিশুদ্ধ না থাকে, ইমান যদি ভেজাল থাকে, ইবাদত আমি আপনি যতই করি, পাহাড় সমপরিমাণ যদি ইমান কি করি, ইবাদত বন্দেগী করি, আর ইমান যদি ভেজাল থাকে, ইমান যদি কি থাকে, শুদ্ধ না থাকে, বিশুদ্ধ ইমান যদি না হয়, কিয়ামতের ময়দানে দেখা যাবে আমার আপনার আমলনামা জিরো আর জিরো। আর ঈমান যদি আমার আপনার ঠিক থাকে, আল্লাহর নবী বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর নবী বলেন উম্মত, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে।
এই জন্য ঈমান যদি আমার আপনার ঠিক থাকে, ঈমান যদি আমার আপনার খালেস থাকে, ঈমান যদি আমার আপনার বিশুদ্ধ থাকে, আমি আপনি যদি একবার সুবহানাল্লাহ বলি, আল্লাহর নবী বলেন সঙ্গে সঙ্গে জান্নাতের মধ্যে তোমার জন্য একটা গাছ লেগে যাবে। এটা যদি আমার আপনার ঈমান ঠিক থাকে, বিশ্বাস যদি ঠিক থাকে, তাহলে একবার সুবহানাল্লাহ পাঠ করলে জান্নাতের মধ্যে একটা গাছ লেগে যাবে। আর এই গাছটা কেমন হবে, গাছের ছায়াটা কত বড় হবে? আল্লাহর নবী বলেন, উম্মত ভালো করে শুনে রাখো, আমার সাহাবারা ভালো করে শুনে রাখো, ঈমানের সাথে ইখলাসের সহিত সওয়াবের নিয়তে যদি কি করতে পারো, একবার সুবহানাল্লাহ পাঠ করতে পারো, তাহলে জান্নাতের মধ্যে তোমার জন্য একটা গাছ লেগে যাবে। আর এই গাছের ছায়াটা এত বড় হবে উম্মত, দুনিয়ার সবচাইতে একটা দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, ওই জান্নাতের গাছের ছায়াটা অতিক্রম করতে পারবে না। তাহলে যে কথাটা বলতেছিলাম, একটাই আমল আজকে আমি আপনি শিখলাম, এইটা যদি আমি আপনি আমল করতে পারি যে উম্মতে মুহাম্মাদির প্রত্যেকটা ভালো কাজের শুরু কিসের দ্বারা হবে? জোরে বলে, প্রত্যেকটা ভালো কাজের শুরু বিসমিল্লাহ দ্বারা, আর সমাপ্ত হবে কিসের দ্বারা? আলহামদুলিল্লাহর দ্বারা। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল বলেন, এই কাজের মধ্যে যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন, পূর্ণ কাজটা আল্লাহর ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসআলাটার উপর আগে আমাকে আমল করার তৌফিক দান করেন, এরপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে আমিন। আমার কথা যদি কষ্ট হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের পরিচিত মুখ রাজাপুরের মুফতি সাহেব হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরির পেশ করতেছিলেন। আলহামদুলিল্লাহ, আপনারা ধৈর্য ধারণ করে আমাদের সাথে লেগে আছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব এবং আপনারা আমাদেরকে সময় দিবেন, মাহফিলের শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। পারবো তো ইনশাল্লাহ। আমি মাহফিলের বাইরে এদিক সেদিক এলোমেলো যারা ঘোরাফেরা করতেছি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব। আপনার।